أعوذ بالله من الشيطان الرجيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. صدق الله العظيم. সম্মানিত দেশবাসী, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমার লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং সাবস্ক্রাইব করিয়া শেয়ার করে ছড়াইয়া দিবেন। যারা নতুন দর্শক এরা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করিয়া নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেশবাসীকে এবং প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনুস সাহেবকে বলছি, আপনি আপনার কানে যদি আমার লাইভটা পৌঁছে, তাহলে আমি যে পরামর্শগুলা দিতেছি এইগুলা কাজে লাগানোর চেষ্টা করিবেন। আমি ক্ষুদ্র একজন দেশপ্রেমিক মানুষ, আমি আপনাকে বলতেছি, আপনি যে কাজ হাতে নিয়েছেন, যেমন ষাটটি বিমানবন্দর অকেজি ছিল, এগুলার কাজ আরম্ভ করতেছেন, মাতারবাড়ি পোর্ট বন্দর কাজ আরম্ভ করতেছেন, বিভিন্ন করিডোর আরম্ভ করতেছেন, এই সমস্ত কাজগুলা এবং যে মোহরি বাঁধ নির্মাণ প্রায় শেষ হয়ে গেছে, ফারাক্কা বাঁধ এবং তিস্তা ব্যারেজ, এগুলা কাজ সম্পন্ন করতে প্রায় তিন চার বৎসরের দরকার। এই জন্য মেহরবানি করে আপনি এমন একটা পাওয়ার আপনার হাতে নেন, আপনি একটা মেহরবানি করিয়া আপনার ছাত্রদেরকে নিয়ে, সমন্বয়কদেরকে নিয়ে এবং সাংবাদিক এবং আপনার উপদেষ্টাদেরকে নিয়ে আপনি একটা পরামর্শ করিয়া আপনি গণভোটের আয়োজন করেন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হওয়ার জন্য। তখন প্রেসিডেন্ট যদি আপনি গণভোটের মাধ্যমে হন, তখন আপনার কাছে প্রশাসন আপনার হাতে থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী আপনার হাতে থাকবে, এরা কোনো দিন বিদ্রোহ করতে পারবে না। মেহরবানি করিয়া আপনি এই কাজটা করেন। যখন আপনার হাতে আপনার পাওয়ার আসবে, তখন আপনি আপনার যে আমলাতন্ত্র, আপনার উপদেষ্টাবৃন্দের মধ্যে যারা আপনাকে কাজে আপনার সহযোগিতা করতেছে না, ভিতরে ভিতরে আপনাকে আপনার বিব্রত করার চেষ্টা করতেছে, এরা সবাইকে আপনি বরখাস্ত করতে পারবেন। এবং সচিবদেরকে যারা এখনও বিগত সরকারের বসে আছে, এদেরকেও আপনি আপনার বরখাস্ত করতে পারবেন কিংবা অবসরে পাঠাইতে পারবেন। আরেকটি কথা, সেনাপ্রধান মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে আপনি একজন দেশপ্রেমিক আপনার সেনাপ্রধান দেখিয়া নিযুক্ত করবেন। এই আমার আন্তরিকভাবে আপনাকে এই আমি আরজ করতেছি, আপনাকে পরামর্শ দিতেছি। আমি জনাব ফয়জুল হক সাহেব এবং আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব এবং ব্যারিস্টার ফুয়াদ সাহেব এবং কর্নেল হক সাহেব, এই এরা যারা বিজ্ঞ লোক আছে তাদের কাছেও এই কাজটা, এই আওয়াজটা যদি পৌঁছে, যে আপনারাও প্রধান উপদেষ্টাকে এই পরামর্শ দেন। উনি যে কাজগুলা হাতে নিয়েছে এগুলা করার জন্য অনেক দিনের দরকার। এবং এই যে সংস্কার কাজ এবং পাঁচটি গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা, পিলখানার গণহত্যা, সাইদি সাহেব মরহুম সাইদি সাহেবের গণহত্যা, সাইদি সাহেবের ফাঁসির সময় যে গণহত্যা এবং মোদি বিরোধী আন্দোলনের গণহত্যা এবং আপনার জুলাই বিপ্লবের গণহত্যা, এই যে এত মানুষ নিহত হইল, এত মানুষ আহত হইল, এদের কি বিচার না করিয়ে আপনি নির্বাচন দেবেন? কখনো আপনি নির্বাচনের দিকে আগাইবেন না। কারণ এখন যদি আপনি নির্বাচন দিতে যান, তাহলে আপনি যে কাজগুলা হাতে নিয়েছেন এইগুলাও আপনার বাধাগ্রস্ত হবে এবং এবং আপনার যে লোকগুলারে দিয়ে আপনি নির্বাচন করাইবেন সেই বিগত সরকারের লোকগুলা এখনও বসে আছে। আপনি যদি পাওয়ার এটেনি আপনার হাতে পান, আপনি প্রেসিডেন্টশিপ পাওয়ার আপনার হাতে পান গণভোটের আয়োজন করিয়া, তখন আপনি আইন প্রশাসনকে আপনার হাতে রাখতে পারবেন এবং যারা নির্বাচন করে করবেন প্রিসাইডিং অফিসার বা পোলিং অফিসার, এদেরও আপনার আপনার কবজার ভিতরে থাকবে, আপনার আইনের ভিতরে থাকবে। এই জন্য মেহরবানি করিয়া আপনি পরামর্শ করিয়া দেখেন, যদি একটা গণভোটের আয়োজন করিয়া আপনি প্রেসিডেন্টশিপ পাওয়ারটা প্রেসিডেন্ট হতে পারেন আর পাওয়ারটা হাতে নিতে পারেন, তাহলে আপনি কমাস কম এই কাজগুলা সমাধান করার জন্য পাঁচ বৎসরের দরকার। আপনি পাঁচ বৎসরের জন্য আপনি আপনার নিয়োজিত থাকিয়া এই কাজগুলা সম্পন্ন করিয়া দেশকে নিরাপদ করিয়া, দেশকে অনিরাপদ না করিয়া করিয়া আপনি যাইবেন না, আপনি নিরাপদ করিয়া শান্তি করিয়া দেশকে উন্নতি করিয়া যাইবেন। আপনার হাতে যখন আপনার পাওয়ার আসবে, আপনি প্রেসিডেন্ট বনবেন, তখন এই যে ভারত থেকে যে হুঙ্কারগুলো আসতেছে, হাসিনা থেকে যে হুঙ্কার আসতেছে, বা আওয়ামী লীগ যারা বিগত সরকারের লুকিয়ে লুকায়িতভাবে রহিয়াছে, এরা আপনার মাথা ছাড়া দিয়ে উঠতেছে, এরাও আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। কারণ আপনি আপনি সেনাবাহিনী আপনার কবজায় থাকবে, আইন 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 প্রয়োগকারী সংস্থা আপনার হাতে থাকবে, ডিজিএফআই এনএসআই আপনার হাতে থাকবে। এই জন্য আপনি মেহরবানি করিয়া সেনাবাহিনীর মেয়াদ শেষ হইলে আপনি সেনা ভালো একজন দেশপ্রেমিক লোক দেখিয়া সেনাবাহিনী নিযুক্ত করবেন, আর প্রেসিডেন্টশিপ পাওয়ারটা আপনার হাতে নেন। এই আবদার আপনার কাছে আমি সে করলাম, এই পরামর্শ আমি ক্ষুদ্র একজন মানুষ আপনাকে দিলাম। এবং ও সমস্ত উলামায়ে কেরাম গত দুই দিন আগে দেখলাম আপনার সমস্ত উলামায়ে কেরাম, ডাক্তার শফিক সাহেব, মুফতি ফয়জুল করিম, মামুনুল হক সাহেব এবং সমস্ত উলামায়ে কেরাম, ইসলামী দলের সব দল এক মজলিসে দেখিয়া অত্যন্ত আনন্দ লাগছে। আপনারা মেহরবানি করিয়া ঐক্য ধারণ করেন, ঐক্য গঠন করেন, মজবুত করেন। ইনশাল্লাহ আপনারা আপনার ঐক্যের মধ্যে কোনো ফাটল ধরাইবেন না। আওয়ামী লীগ আওয়ামী লীগের কাছে বিএনপি বিক্রি হয়ে গেছে, এই জন্য মির্জা আব্বাস বলেছেন আমাদেরকে বিএনপিকে মহব্বত করলে আওয়ামী লীগকে মহব্বত করতে হবে, ভারতকে মহব্বত করতে করতে হবে। আমরা ভারতের ভারত বিরোধী, ভারতের সরকার বিরোধী, জনগণ বিরোধী নাই, ভারতের সরকার বিরোধী যারা আমাদেরকে চৌয়ান্ন বছর তাকে শাসন করছে, শোষণ করছে, এদের বিরোধী আমরা। জনগণ আমাদের বন্ধু, জনগণ আমাদের বিপক্ষেও নাই, আমাদের পক্ষে আছে। এই জন্য মেহরবানি করিয়া সমস্ত ওলামাদেরকে বলছি, আপনারা ঐক্যটা মজবুত রাখেন, ঐক্যের মধ্যে কোনো ফাটল ধরানোর চেষ্টা করিবেন না। বিএনপির মধ্যে ফাটল ধরাইছে এরা আওয়ামী লীগের টাকা খাইয়া, আওয়ামী লীগের লিডার করে নিজের বাসায় জায়গা দিয়া আপনার এই টাকার বিনিয়োগ করতেছে, টাকার বাণিজ্য করতেছে। এই জন্য বিএনপিকে ছুড়ে মারেন, তারা যাই করেন তাই করেন, কিন্তু আপনারা যদি ঐক্য থাকেন তো ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে আপনার ইসলামের বাংলাদেশ। এই প্রত্যাশা রাখিয়া আমার লাইভটা শেষ করছি। আবার আরজ করতেছি, মেহরবানি করিয়া আমার লাইভটা শেয়ার করিয়া ছড়াইয়া দিবেন।
আর সাবস্ক্রাইব করিবেন। এই আবদার জানিয়ে আমার লাইভ শেষ করলাম। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।